নাহলে এটাকে অন্য অর্থ নেওয়া যায় না। যেমন আমরা আমরা নিষেধ করি সমুন্নত অর্থ করে নিষেধ করি এই কারণে, সমুন্নত অর্থ তো মানসম্মত, উন্নত জাতের চারা, উন্নত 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 মানুষ, উন্নত কথাবার্তা, এগুলো মানসম্মত বোঝানো। কিন্তু আল্লাহ তো এই অর্থে না, এই অর্থ তো এরা বেদাতীরা বলে। উন্নতি যখন বলবো তখন বেদাতীদের অর্থ হয়ে যায় এটা। এটা আহলে সুন্নাত জামাতের অর্থ হয় না। আমাদের বাইরে অনুবাদ করেছে, ভুল অনুবাদ করেছে, এখন এটাকে জোর করে সাব্যস্ত করার জন্য কিছু মানুষ বসে রয়েছে যে এটাই এটাই ঠিক, সমুন্নত বলবো আর কিছু বলবো না, মানে গায়ের জোরে কথা বলা, মানে অন্য কেন বললো কেন, আমি কিছু বলিনি, আপনারাই বলেন না, শুদ্ধ না, এটা কেন বলেন না, এটা বলতে হবে আপনাদেরকে। সমাসীন তো মোটেই না, সমাসীন তো আসন গ্রহণ করা, আমরা তো এটা বলি না, মোটেই না। কর্তৃত্ব করা, সমাসীন করা অথবা এগুলি কোনোটাই অর্থ না। একমাত্র অর্থ হচ্ছে উপরে উঠান, উপরে উঠা। আল্লাহ তাআলা উপরে উঠেছেন, কারণ আলা অর্তাফা সাহাদা এই শব্দ অর্থ উপরে উঠা, ঊর্ধ্বে উঠা, উপরে উঠা, এবং উঠা লাগবে, শব্দ ঊর্ধ্বে বললে হবে না, উপরে উঠা লাগবে। কারণ হচ্ছে ইস্তাওয়ার অর্থ আসতে হবে, ইস্তাওয়ার আসতে হলে উপরে উঠতে হবে। শুধু অলু হলে উপরে উঠা হয়, উপরে উপরে হয়, সম উপরে হয়, কিন্তু যখন ইস্তাওয়া আসবে তখন এটা অর্থ উপরে উঠা লাগবে, শব্দ এটা লাগবেই, উঠা শব্দ লাগবেই, কারণ ইস্তাওয়া অর্থ সাহাদা আলা অর্তাফা শব্দ লাগবেই।